প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস লেবু জল শুনতে খুব সাধারণ, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আশ্চর্য তথ্য। আমেরিকার চিকিৎসা বিজ্ঞানী ডক্টর রুকসানে বিসুফল, ডক্টর আমি মায়ের, ডক্টর ডেভিড গোল্ডফর্ব, ভারতের পুষ্টিবিদ ডক্টর শিখা শর্মা, এসব ডক্টররা মানুষের শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে লেবু জলের কথা উল্লেখ করেছেন। কিন্তু এসব বিজ্ঞানীরা লেবু জল কখন খেতে বলেছেন, কিভাবে খেতে বলেছেন, কতদিন খেতে বলেছেন এবং মানুষের শরীরের কোন কোন রোগ ভালো হয় তা সবই জানব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। Number one, fatty liver. লেবুতে উপস্থিত ডি লিমোনিন লিভারে জমে থাকা ফ্যাট বা চর্বি ভেঙে দেই এবং লিভার পরিষ্কার করতে সাহায্য করে। এর জন্য আয়ুর্বেদে লেবুকে ফ্যাট কাটার বলা হয়। এই বিষয়ে আমেরিকান চিকিৎসা বিজ্ঞানী আমি মায়ের বলেন, লেবুর রস লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া দ্রুত করে, যার ফলে লিভার পরিষ্কার হয়ে যায়। দুই হাজার তেরো সালে ভারতের গবেষণা সংক্রান্ত প্রকাশনায় জার্নাল অফ টেকনিক্যাল বায়োকেমিস্ট্রিতে প্রকাশিত হয় লেবুর মধ্যে উপস্থিত ডি লিমোনিন লিভারের কার্যক্ষমতা উন্নত করে। নাম্বার তো ওজন হ্রাস। নিয়মিত সকালে খালি পেটে হালকা গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে পান করলে ওজন কমে যায়। দুই হাজার আট সালে জাপানে মাউসের উপর গবেষণা চালানো হয়েছিল, সেখানে দেখা গিয়েছে লেবুর পলিফেনল ওজন ও ভিসেরাল ফ্যাটকে কমাতে সাহায্য করেছিল এবং ইনসুলিন প্রতিক্রিয়া ও উন্নত করেছিল। এই বিষয়ে ভারতের নিউট্রিনিস্ট ডক্টর শিখা শর্মা বলেন, লেবু জল মানবদেহে ওজন কমাতে সাহায্য করে। নাম্বার থ্রি, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও বার্ধক্য নিয়ন্ত্রণ। লেবুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, ব্রণ ও অকাল বার্ধক্য প্রতিরোধ করে। দুই হাজার ষোলো সালে ইন্ডিয়ান ডার্মাটোলজি অনলাইন জার্নাল এ প্রকাশিত হয় লেবুতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, যার ফলে মানুষের শরীরে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং বার্ধক্য কমে। নাম্বার ফোর, কোষ্ঠকাঠিন্য দূর। গরম লেবু জল হজমতন্ত্রে তরলতা আনে, যার ফলে মলত্যাগ সহজ হয়। এই বিষয়ে ইয়াও ইউনিভার্সিটির ডক্টর ক্যাচ বলেন, লেবুর অ্যাসিডিক প্রকৃতি পাকস্থলীর হজম এনজাইমকে সক্রিয় করে তোলে। নাম্বার ফাইভ, হজম শক্তি বৃদ্ধি। ভারতের নিউট্রিনিস্ট রুজুতা দিয়েকার বলেন, খালি পেটে লেবু জল অভ্যাস করলে হজম ভালো হয় ও ত্বকে উজ্জ্বলতা আসে। এই বিষয়ে আমেরিকান বিজ্ঞানী ডক্টর রোকসানে বিশুকল বলেন, লেবু জল হজম অ্যাসিড ও কিডনি স্টোনের উপকারী হয়। নাম্বার সিক্স, নিউজিল্যান্ডের চিকিৎসা বিজ্ঞানী অনিত্রা খর nutrition researcher University of Otago বলেন, লেবুর ভিটামিন সি মানবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার সেভেন, আমেরিকান বিজ্ঞানী Davids Goldfarb clinical chief nephrology বলেন, লেবুর সাইড থেকে অ্যাসিড মূত্র ক্লিয়ার করে এবং কিডনি পরিষ্কার করে কিডনি স্টোন প্রতিরোধে সহায়তা করে। এবার নাম্বার এইট এ আমরা জানব এক নজরে লেবু জলের উপকারিতা। fatty liver পরিষ্কার, মানুষের শরীরে ওজন হ্রাস, ত্বক পরিষ্কার, বার্ধক্য নিয়ন্ত্রণ।
কোষ্ঠকাঠিন্য দূর। এরপর নাম্বার নাইনে আমরা জানব লেবু জল পান করার পদ্ধতি। সকালে দুশো গ্রাম থেকে দুশো পঞ্চাশ গ্রাম জল হালকা গরম করুন। তারপর তাতে একটি লেবুর রস পুরো মিশিয়ে দিন। তারপর জলটি পান করুন। জল পান করার এক ঘন্টার মধ্যে আর কোন কিছু খাবেন না। এইভাবে এক থেকে তিন মাস পর্যন্ত জল পান করুন। তারপর দেখুন আপনার শরীরে ম্যাজিকের মতো পরিবর্তন আসবে। আমার যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আজকে এই পর্যন্তই রইল। সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।